তাহলে কি বেসিক সিমিলারিটি, আমি সবসময় বেসিক সিমিলারিটি ধরি, আপনাদের ঔষধ কিন্তু পড়াচ্ছি না, ঔষধ প্রত্যেকটা মেডিসিনের চারটা করে ভিডিও লাগবে, চারটা করে ক্লাস লাগবে। আমি প্রথমে একটা সামান্য ভূমিকায় আলোচনা দিয়ে যাচ্ছি। তাহলে বেসিক সিমিলারিটি আমি আগে পড়াচ্ছি আপনাদের সবসময়, যে একেবারে সরাসরি এই হার্বস বা ড্রাগ যেটাকে বলি, ভেষজ বা হার্বস, এই হার্পসের সাথে আমার রোগীর সরাসরি কি সাদৃশ্য আছে বা কি সিমিলারিটি আছে সেইটা কিন্তু আপনাদের পড়াচ্ছি বা সেইটা বোঝাচ্ছি। এরপরে আমি প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে বাকি ক্লাসগুলো নেব, লক্ষণ ভিত্তিক, রেপার্টরি ভিত্তিক। ক্লিয়ার? তাহলে তিনটা ভয় পেয়েছি আমরা, চোর ডাকাতের ভয় বা চুরি হওয়ার ভয় থাকে, চুরি হওয়ার দস্যুতার ভয় থাকে, হারিয়ে যাওয়ার ভয় থাকে, আর মর্যাদা হারাবার ভয় থাকে। তিনটা ভয় তার ভিতরে সবসময় আসে। কোথার থেকে ভয়টা সৃষ্টি হলো? নিরাপত্তাহীনতা থেকে। নিরাপত্তাহীন কখন হলো? যখন সে মান সম্পন্ন, মান মর্যাদা রক্ষা করেছে, সেই মানটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, সেইখান থেকে সেই ভয়টা তার ঢোকে। ঠিক আছে? এই তাহলে আমরা একটা মানুষ পেলাম এতক্ষণ, অরাম মেটালিকামের একটা মানুষ পেলাম, এখনো সে রোগীতে পরিণত হয় নাই। রোগীতে পরিণত হলে তার একদম আকাশ থেকে পাতালের যে দূরত্ব বা তফাৎ, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তাহলে এতক্ষণ যে মানুষটার আমরা আলোচনা করলাম, সে একজন আভিজাত্যপূর্ণ, জলকানিপূর্ণ, মাধুর্যপূর্ণ, সৌন্দর্যপ্রিয় বা সৌন্দর্যের, ঐশ্বর্যের, সম্ভ্রমের, সমৃদ্ধির এরকম একটা ব্যক্তি পেয়েছি। তার ভিতরে কি ছিল? অপটিমিস্টিক, আশাবাদী ছিল, ঠিক আছে, আইডিয়ালিস্টিক ছিল, আদর্শ ছিল, অনেস্টি ছিল, সততা ছিল, রেসপন্সিবিলিটি ছিল, দায়িত্বশীল ছিল, তারপরে রিলিজিয়াস অ্যাফেকশন, ধর্মীয় অনুরাগ যেটা, সেটা ছিল। তাহলে এত কিছুর ভিতরে এত গুণসম্পন্ন লোক, একটা সুন্দর লোক তাহলে বুঝতে হবে, তাহলে এর রোগীটা কোথায়? স্যার এত সুন্দর মানুষটা, এর রোগী কোথায়? এই সুন্দর মানুষটার পিছনে এইটার ভিতরে যেমন আমি যদি একজন দুর্নীতিবাজ স্বর্ণকারের কাছে দিয়ে আসি যে আমার এটাকে হাড়টাকে ভেঙে আমাকে দুটো দুল বানিয়ে দাও, ওই দুর্নীতিবাজ কি করবে? এর ভিতরে পয়জন ঢুকাবে, খাদ ঢুকাবে না? তখন এই উজ্জ্বলতা থাকবে? এর এই চরিত্র, এই মূল্য, এই দাম, এই জলকানি থাকবে? থাকবে না। তাহলে আমার রোগীটাও সে স্বাভাবিক যখন মানুষ ছিল, এই এতগুলো গুণে গুণান্বিত ছিল, এটাই ছিল তার ঐশ্বর্য, এটাই ছিল তার সম্পদ। হঠাৎ করে তার শরীরের ভিতরে ঢুকে যায় এক পয়জন, সেই পয়জনের নাম হলো সিফিলিস। সিফিলিস, এই সিফিলিসকে সরাতে যে হয়তো ঢুকেছে পারদ। আপনারা প্রায় বইয়ে লেখেন যে পারদ দুষ্ট, পারদ দুষ্ট। অনেক ছেলেমেয়েরা ডাক্তারি জীবন শেষ করে দিয়েছেন, অনেকে পারদ দুষ্ট পড়েছে, পারদ দুষ্টটা কি এটা জানেন না, কোথা থেকে ঢুকলো, কিভাবে ঢুকলো, কি পারদ, যে পারদ তো পাওয়া যায় থার্মোমিটারের ভিতরে, ও কি তো আমি কোনোদিন খাই না, আমি দুষ্ট হলাম কোন জায়গা থেকে, এরকম একটা প্রশ্ন আসতে পারে আপনাদের। আমাদের অসংখ্য ঔষধের ভিতরে পারদ কেমিক্যালস আছে, বিশেষ করে আয়ুর্বেদিক, কবিরাজি সাধনা, ঠিক আছে, এই সমস্ত যে ঔষধগুলো যার ভিতরে আছে, অ্যালোপ্যাথি ঔষধের ভিতরেও আছে, বিশেষ করে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন এর ভিতরে আছে। প্লাস আমরা যে বিভিন্ন ভেজিটেবল মার্কারি বলতে একটা কথা আছে, ভেজিটেবল মার্কারি, যারা পডোফাইলাম পড়েছেন, ভালো বই পড়েছেন, ওইখানে এই কথাটা লেখা আছে, ভেজিটেবল মার্কারি দুষ্ট। তার মানে কি, যে সমস্ত উদ্ভিদ, গাছপালা, লতাপাতা, শাকসবজি, ফলমূলের ভিতরেও কিছু কিছু পারদের অস্তিত্ব আছে, সেখান থেকেও আমি বিষাক্ত হতে পারি, বাইরের বিভিন্ন ঔষধের দ্বারা আমি বিষাক্ত হতে পারি। আর কিছু লাগবে না, একজন অপ হোমিওপ্যাথের হাতে একটা আমাশার রোগী পড়েছে, মার্কসাল খাওয়াই খাওয়াই বা বাচ্চার মুখে লালা পড়েছে, খাওয়াইতে খাওয়াইতে পারদ ঢুকিয়ে দিয়েছে তার শরীরের ভিতরে, ওভার পারে না, অবশ্যই পারে। আমার পডোফাইলামের ভিতরে পারদের অস্তিত্ব আছে, আমার মার্কারি গ্রুপের ঔষধের ভিতরে পারদের অস্তিত্ব আছে। তো সেগুলো যখন অপপ্রয়োগ করবো তাহলে তো পারদ আমার অটোমেটিক আমার শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে আমি পারদ দূষণ হওয়ার জন্য আমার যথেষ্ট ক্ষেত্র আছে। আমার ভেজিটেবল, শাকসবজি, ফলমূল থেকে ঢোকার কেন আছে, মার্কেটে বিভিন্ন প্যাথির বিভিন্ন ঔষধের ভিতর থেকে ঢোকার আছে, আমার প্যাথির অপচিকিৎসার ভিতরে ঢোকার লাইন আছে, এবং সিফিলিস রোগে ভুগলে যে সমস্ত ঔষধগুলো ব্যবহার হয় তার ভিতরে পারদের অস্তিত্ব আছে, পারদের অস্তিত্ব আছে। দেখেন তাহলে মার্কসল পারদ অ্যান্টিসিফিলিটিকের রাজা। তাহলে দেখেন যোগসূত্র এক জায়গা, সব যোগসূত্র সব এক জায়গায়। আবার সাধনা আয়ুর্বেদিয়ালরা তারা এই সমস্ত জায়গায় এই ঔষধগুলো ব্যবহার করে এই সিফিলিটিকের জন্য, বিশেষ করে সিফিলিসের জন্য। তাহলে এই অ্যাকুইট সিফিলিসের জন্য যখন এগুলো ব্যবহার করে তখন আমি কিন্তু পারদদুষ্ট অটোমেটিক আপনি আমি হয়ে যাচ্ছি। তাহলে কে ঢুকালো এই সুন্দর সাজানো সংসার, সাধারণ মানুষ, সাজানো উচ্চ দামি মানুষটার কে কে পতনে নামালো, কে রোগী করলো? হয় সিফিলিস, না হলে এই পারদ। আরো অন্যান্য কারণ আছে, সেগুলো ছোট কারণ, মূল কারণটা হলো এখানে। তাহলে যখনই এই সিরি সিফিলিস এবং পারদ, এটাকে বলেছিলাম এটাকে নষ্ট করার জন্য দরকার খাদ। আর আমার অরাম মেটালিকামের এই সুন্দর চরিত্রবান মানুষটাকে নষ্ট করার জন্য মূল শত্রু ছিল সেটা ওই খাদ। কি খাদ? সিফিলিস অথবা পারদের খাত। যখনই তার ভিতরে ঢুকেছে তখন সে ভেঙে গেছে। তার যে সাংগঠনিক যে চরিত্রটা ছিল, এতক্ষণ যা বলেছি যে গুণগুলো সবই তো সাংগঠনিক, এই সাংগঠনিক গুণটায় পতন ঘটা শুরু হলো, একদম ভেঙে তছনছ করে দিয়েছে। তবে সুবিধা আছে, সেই তছনছ করার ভিতরে সে যে দুশ্চরিত্রবান হয়ে যায় এটা খুব খুব বলা যাবে না। আমাদের অনেক মেডিসিন আছে রোগীতে পরিণত হয়ে চরিত্র হারিয়ে দুশ্চরিত্রে চলে যায়, এটা দুশ্চরিত্র না। তার মূল টেন্ডেন্সি থাকে যে আমার সম্পদ হারিয়েছি, আমার মূল্যবান জিনিস হারিয়েছি, আমি সবকিছু হারিয়েছি, এর থেকে তার ভিতরে একটা হতাশা আসে, ঠিক আছে? এই হতাশার থেকে শুরু হয় তার আস্তে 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 ডিপ্রেশন, তারপরে আসে তার সুইসাইড টেন্ডেন্সি, আত্মহত্যা। তাহলে এই অবসাদগ্রস্ত, অস্বস্তিবোধ এবং হতাশা সর্বশেষ আত্মহত্যার টেন্ডেন্সি, সবসময় আত্মহত্যা করতে চায়। এবং সবচেয়ে মজার একটা গল্প শুনবেন, আত্মহত্যার আমাদের দেশে অনেক প্রসেস আছে, যে কেউ রিভলভার দিয়ে গুলি করে, মাঝখানে আমরা ভিডিওতে দেখেছিলাম এক ধনাঢ্য ব্যক্তি নিজের মাথায় নিজে ভিডিও সামনে দিয়ে সব কথাটা বলে দিয়ে সে নিজের মাথায় নিজে গুলি করলো। আবার কেউ রে করে দেখি যে স্যার দুই পাতা ট্যাবলেট ঘুমের ওষুধ একত্রে খেয়েছি। আবার কেউ ঘটা করে যে দোকান থেকে দড়ি কিনে নিয়ে আসে, আবার কেউ চলে যায় এখান থেকে রেল ব্রিজে লাফ দিয়ে পরে ওখান থেকে আসে না। আবার কেউ আছে ফ্যানের সাথে বা গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে। আত্মহত্যার বিভিন্ন পদ্ধতি আছে, কেন হয় সেগুলো সেদিন বলেছিলাম যে এগুলো হয়ে যায় তার ব্যক্তিত্ব, মায়াজম তার চরিত্র যে গঠন করে দেয়, তার যেদিকে টার্ন থাকে, যেদিকে প্রবণতা থাকে সেই দিকে তাকে টেনে নিয়ে যায়, তুই গলায় দড়ি দে, যে গলায় দড়ি দিয়ে মারবে ওরে কোনো সময় বিষ খাওয়ানো যাবে না। আমাদের এই অরাম মেটালিকাম পদার্থটা কি সর্বোচ্চ মানের জায়গায় আছে, মর্যাদার জায়গায় আছে, উচ্চ মর্যাদার জায়গায়? তাহলে উচ্চ কথাটা আমি আগে বলেছি, সবচেয়ে উচ্চ এবং মর্যাদা কথাটা ধরবেন এর প্রত্যেকটা লক্ষণের সাথে, উচ্চ মর্যাদা সম্পন্ন। আমাদের অরাম মেটালিকাম যখন আত্মহত্যা করতে চায় এবং করে বসে যখন, বা চিন্তা চেতনা মনে মনে করে, সে কখনো বলে না যে আমি গলায় দড়ি দেবো, খুব কম। যদি অন্য মায়াজমের টেন্ডেন্সি থাকে তখন আমি বিষ খাবো এরকম টেন্ডেন্সি নাই, সে কয় যাই ঔষধ থেকে ঝাঁপ দেবো, লাফ দিয়ে মারা যাবে। আপনাদের এই শীটের ভিতরে একটা ছবি আছে দেখেন, একটা দেয়ালে ছেলে সুইসাইড করছে, এটা কিন্তু বাস্তব ছবি, এটা বাস্তব ছবি। কালকে আমি সুইসাইড স্কোয়ারে এসে সার্চ দিলাম, যারা লাফিয়ে পড়ে মৃত্যু, আশ্চর্য হয়ে যাবেন যে কত ভিডিও আছে, ভিডিওগুলো ধারণ করে রাখছে যারা উপর থেকে পাঁচতলা দশতলা থেকে, এর ভিতরে একটা আছে দশতলা থেকে মেয়ে লাফ দিয়ে পড়েছে, সেটা আমি দেই না, যে ওরা অত্যন্ত মর্মান্তিক, এটা দেওয়া ঠিক হবে না। একদম দশতলা থেকে লাফ দিয়ে পড়ে রাস্তায় একদম সব ছিন্ন ভিন্ন হয়ে একদম চ্যাপ্টা হয়ে গেছে। তাহলে আমার দেখেন কত নির্মম মৃত্যু। এর চেয়ে আর একটু শান্তিদায়ক মৃত্যু না যদি গলায় দড়ি দেয় বা একটু বিষ খায় বা একটু কারেন্টটাকে ধরে বসলো বিদ্যুৎ শক হয়ে, এর চেয়ে কষ্টকর কম। অথচ সে তা পারবে না, সেই উপর থেকে লাফ দিয়া একদম নিজে যে ভেঙে ফেলবে, নিজেকে সংগঠন ভেঙে সম্পূর্ণ ডিস্ট্রয় করে দেবে, বিচ্ছিন্ন করে ফেলবে, বিকৃত করবে নিজেকে। তার মানে দেখেন সেখানে কি উচ্চ থেকে পতন, এটা যে আমি বলেছিলাম যে এর একটা মর্যাদা আছে, উচ্চ থেকে দরপতন না ঘটে, ঠিক আছে, ঠিক এর বিপরীত জিনিসটা যায় সেই ঘটনাটা ঘটায়। সেই উপু উঁচু অবস্থান থেকে নিচু, মান মর্যাদায় উঁচু অবস্থান থেকে যেমন নিচু আসতে চাচ্ছিল না, এখানে মরার সময়ও সেই উঁচু জায়গাটা বেছে নেয় যে না, ওই গরিবই মরা মরবো না, গলায় দড়ি দেবো না, মরলে ভালো করে মরবো, দশতলাতে লাফ দেবো। তার মানে সোজা কথাটা হলো তার আত্মহত্যার টেন্ডেন্সি সবসময় ভাবে আমি লাফ দিয়ে মারা যাবো, এবং ঘটনা ঘটনা ঘটায়ও তাই, সে লাফ দিয়ে আত্মহত্যা করে। একটা জায়গায় একটু খারাপ হয়, ওই যে বললাম যে চরিত্রের অধপতন হলে তো অনেক কিছু হয় রোগের কারণে, এর একটা জায়গায় সামান্য অধপতন জায়গা, তো সেটাকে খুব দোষণীয়ভাবে নেওয়া যাবে না। সেটা হলো নিমফোম্যানিয়া। আপনাদের ম্যানিয়া পড়িয়েছিলাম, তিরিশটা না পঁয়ত্রিশটা ম্যানিয়া দিয়েছিলাম, ওইখানে একটা কথা আছে nymphomania, N Y M P H O M A N I A, nymphomania. আজকের আবার মিলিয়ে দেখবেন সে শিটের ভিতরে আছে। কি সেই নিমফোম্যানিয়া মনে আছে? মনে নেই? জড়িয়ে ধরতে চায়, আঁকড়ে ধরতে চায়, অন্যকে আঁকড়ে ধরতে চায়। তার মানে নিমফোম্যানিয়ায় যখন চলে যায় তখন একজন মানুষ আসলো তাকে জড়িয়ে ধরে, আমাদের হায়োসিয়ামাসের ভিতরে আছে, তবে সেটা চারিত্রিক দোষের জন্য, সেক্সুয়ালিটির জন্য। কিন্তু এর নিমফোম্যানিয়া সম্পর্কে এরকম সহজে কিছু খুঁজে পাই নাই আমি, যে এর এই নিমফোম্যানিয়াটা বা জড়িয়ে ধরা বা আঁকড়ে ধরতে চায় কেন। আবার এই সোনাটাও কিন্তু যখন গলায় পরে খুব সুন্দর আঁকড়ে ধরে না, আঁকড়ে ধরে সৌন্দর্য বাড়ায়। তাহলে এই আঁকড়ে ধরতে চায় বা জড়িয়ে ধরতে চায় নিমফোম্যানিয়া, এই লক্ষণটাও খুব ভালো ঔষধ। তবে সেটা একটু লাস্ট স্টেজের দিকে যায় রোগীগুলো, যখন একেবারে তার পতন অবস্থায় চলে যায় সেখানে চলে যায়। তাহলে আপনারা সাধারণ সাদৃশ্যটা পেয়ে গেছেন। তাহলে আমাদের যে বেসিক কথাটা প্রথম দিয়ে শুরু করেছি, যে বেসিক সিমিলারিটি যেগুলো দিলাম এগুলো না বেসিক সিমিলারিটি, এর চেয়ে একদম আরো সরাসরি কতগুলো বেসিক সিমিলারিটি আছে আমার এই সোনার সাথে রোগীর সাথে। সেটা হলো আমার যে হার্বস বলেছিলাম, যেটা হলো হার্বস বা ড্রাগ। আমার এই যে সোনা, সোনা কি অতি মূল্যবান এবং ঐতিহ্যের আভিজাত্যের প্রতীক।
জি স্যার।
তাহলে আমরা সরাসরি রোগীটার কি দেখলাম, সেও তার মূল্যবোধে এবং তার আভিজাত্যে এবং তার সাম্প্রদায়িকতা, তার পোস্ট পজিশন, তার চিন্তা চেতনা, তার কথাবার্তা সবকিছুর ভিতরে তার মূল্যবোধ এবং আভিজাত্যটা ধরে রেখে। আপনি আপনার রোগী লিপিতে রোগীর নাম লিখেছেন আবুল কালাম আজাদ, ধরে নিলাম যদি আমার এই আবুল কালাম আজাদ সাহেব যদি আমার অরাম মেটালিকামের রোগী হয় তাহলে মন খারাপ হয়ে যাবে, স্যার ওই পিছনে তো আলহাজটা লিখলেন না। খেয়াল করেন কথাটা, হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে কত বিচক্ষণ হতে হবে, আমি নিজে ধরা পড়েছি এভাবে। কয় স্যার আমি তো আলহাজ দিয়ে বলছিলাম আলহাজ অমুক, কিন্তু আপনি তো আলহাজটা লিখলেন না। আছে আমাদের সমাজে এরকম লোক, ঠিক আছে, কথাটাকে খুব গৌরবের সহিত নেবে।
আছে স্যার।
বংশ লেখে চৌধুরী মোহাম্মদ আবুল কালাম আজাদ, যদি কারণে আপনি ওর নামটায় চৌধুরী না লিখে দেন সে মনক্ষুণ্ণ হবে, ঠিক আছে। এটাও শেখ মোহাম্মদ আবুল কালাম আজাদ, যদি কোনো কারণে শেখটা না বসে মনক্ষুণ্ণ হয়ে যাবে। সব শেখরা না কিন্তু, আবার সব চৌধুরীকে নিয়েন না, যারা অরাম মেটালিকামের শেখ চৌধুরী তাদের পিছনের ওই আভিজাত্যের জন্য ওটাকে সে বসিয়ে রাখে। নামের আগে এরকম আলহাস, ওরকম চৌধুরী, ওরকম হাওলাদার, ওরকম শেখ, ওরকম সৈয়দ, এই কথাটা ওনারা বসিয়ে খুব তৃপ্তি পান। যদি এখানে কোনো কারণে না বসিয়ে দেন তাহলেই উনি মনক্ষুণ্ণ হবেন। অতএব আপনার রোগী দেখতে দেখতে নামের সময় যদি দেয় আর যদি জিজ্ঞেস করে বসে একটু বিমর্ষভাবেই যে স্যার আমি তো নামটা বলেছিলাম আলহাজ মোহাম্মদ অমুক, আপনি তো আলহাজটা দিলেন না, এবার ঔষধ যা দিয়েছেন রেখে দিয়ে আবার নতুন ঔষধ বানান অরাম মেটালিকাম, তার আভিজাত্যের জায়গা টিকিয়ে দেন। সে চাচ্ছে সোনা, তা আপনি আপনি রূপো দিবেন কেন বা লোহার ফেরামেট দিবেন কেন? তাকে গোল্ডই দিতে হবে। তাহলে একটু সতর্ক হয়েই হোমিওপ্যাথি ডাক্তারি করতে হবে। তাহলে কি বলেছি, সোনা যেমন মূল্যবান, আমার রোগীও মূল্যবান এবং তার আভিজাত্যের জায়গাটা সে রক্ষা করে, আমার সোনাও তার আভিজাত্যের জায়গা রক্ষা করে চলে। দুই নম্বরে, এই সোনাটা কি সবার প্রিয়? নারীদের কাছে বেশি প্রিয় না? সারাদিন ঝগড়াঝাটি করে আবার বিকেলে যদি একটু দেয়া যায় যে তোমার জন্য এটা নিয়েছি, তাহলে রাগারাগি অভিমান সব শেষ, আর রাগারাগি সব শেষ, ভুলে যান। তাহলে আপনার দুঃখ কষ্ট মান অপমান যদি সকালবেলায় হয়ে থাকে, বিকেলে আবার একটা হার নিয়ে আসে, সব ভুলে যান, হাসিতে উজ্জ্বল হয়ে ওঠেন। এই সোনা যেমন উজ্জ্বল, আপনিও উজ্জ্বল হয়ে ওঠেন। এবার পরে পরে কত রকমের ঢং সং যে দিবেন, রং সং দিবেন, ভাবসাব দিবেন, তার তো আর চিন্তা চেতনা অভাব নেই। তার মানে আপনাকে আলোকিত করে দিল, আপনাকে উজ্জ্বল করে দিল। আমার রোগীটা হচ্ছে চারিত্রিক গুণাগণে, তার ওই ঐতিহ্যে, তার মূল্যবোধের জায়গায় সেও রকম অলঙ্কৃত এবং সেও রকম উজ্জ্বল থাকে। আবার এই সোনাটা যদি আপনার কোনো কারণে হারিয়ে যায়, এই যে দিল এতক্ষণ যা হলো, উজ্জ্বল হলেন, এই সোনাটা যদি হঠাৎ করে লস হয়ে যায়, চুরি হয়ে যায়, হাতে হাতে ডাকাতি হয়ে যায়, বা আবার ওই স্বামী নিয়ে জুয়া খেলতে নিয়ে যায়, তাহলে কি হবেন আপনি? বিষাদিত হবেন, অবসন্ন হবেন, দুঃখিত হবেন, আনন্দহীন হবেন, হয়ে একেবারে আপনি শেষ। মনে হয় যেন আপনার এক বিশাল দুঃখ মেঘ ছায়া আপনাকে লেপে দিয়েছে। তাহলে এই সোনায় হাসি ফুটালো, আবার এই সোনায় আপনাকে মেঘ ছায়ায় লেপে দিল। আমাদের রোগীটারও ঠিক একেবারে ওই রকম ঘটনা। তার এই হাসি খুশি আনন্দের জীবন, চরিত্রের জীবন, ঐতিহ্যের জীবনটাকে হঠাৎ করে ওই যে বললাম পারদ আর সিফিলিস এসে তার সব আনন্দ, খুশি, চিন্তা, চেতনা, ধনাঢ্যতা সব কুরে কুরে খেয়ে তাকে অবসাদগ্রস্ত করে দিয়েছে, বিষণ্ণ করে দিয়েছে, হতাশাগ্রস্ত করে দিয়েছে। এমন হতাশায় নিপতিত করেছে যে বেঁচে থাকাকে তার এখন সবচেয়ে কষ্ট হচ্ছে। এই জন্য সে আত্মহত্যা করতে চায়। সবচেয়ে কঠিন জায়গায় এমন রোগীতে পরিণত করেছে, এমন বিমর্ষ করেছে যে পৃথিবীকে আর ভালো লাগে না, পৃথিবীতে আর টিকে থাকার কোনো স্থান নাই বা থাকার জায়গা নেই, এর চেয়ে মৃত্যু আমার কাছে শ্রেয়। তার মানে চিন্তা করা যায় যে কতটা অধঃপতনে ঘটিয়ে দিয়েছে। বেঁচে থাকার আনন্দকে নিরানন্দ করে দিয়ে মৃত্যুকে শ্রেয় বলে। তার মানে অন্ধকার, অন্ধকার জায়গা, কষ্টের জায়গা, পাপের জায়গা, অদেখা জায়গা, অনিশ্চিতের জায়গা, সেখানে নিজেকে ঢেলে দিচ্ছে, সেখানে নিজেকে সঁপে সঁপে দিচ্ছে। তার মানে কত বড় পতনটা ঘটে। আজকের আমাদের বাংলাদেশের সোনার দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভরি। কোনো কারণে যদি দৈব দুর্ঘটনার কারণে যদি দশ হাজার সে আগের মতো পনেরো হাজার বিশ হাজার টাকায় ভরি আসে, এর সেই দর পতন আর কিছু আছে? সোনার দোকানদারকে কি হবে? সোনার দোকানদাররা সব স্টক করে মারা যাবে। দর পতন ঘটে যায় আমার অরাম মেটালিকামের রোগী। এই জন্য সে নিজেও কেউ ধরে রাখতে পারে না, এই জন্য ওই সুইসাইডের কাছে আত্মসমর্পণ করে দেয়।
সারেন্ডার করে দেয় সুইসাইডের কাছে। আচ্ছা, তাহলে দুটো বললাম পরপর। তিন নাম্বারটা যদি আমি সোনা আভিজাত্য এবং উঁচু স্থান। আভিজাত্য মানে উঁচু স্থান, আভিজাত্য মানেই হলো উঁচু স্থান। আমরা যে আভিজাত্য প্রিয়, তাদের আভিজাত্যের ও ওর অভিজাত বিল্ডিং, ওই অভিজাত শ্রেণী, ওই সে এত দামের গাড়িতে চলে, তার মানে উঁচু স্থান, উঁচু জায়গা, উঁচু অবস্থান। আমাদের অরাম মেটালিকামের রোগী এখানে সেও দুটো উঁচু জায়গা পেয়েছে। তার সমাজের উচ্চাসনে বসবাস, উচ্চাসনে চিন্তা চেতনা, উচ্চাসনে আচার আচরণ, উচ্চাসনে চলাফেরা, আবার পতনটা ওই আত্মহত্যাটাও ঘরে হলো ওই উচ্চ জায়গা থেকে, যেটা আগে বলে আসছে, উচ্চ জায়গা থেকে। তার মানে উচ্চতার একটা জায়গা আছে এদের, তার দরের একটা জায়গা আছে। চার নম্বরে যদি আমরা বলি, ঠিক আছে, এই সোনা, সোনার মূল্য যে এত কেন হলো, এর কতটা উপযোগিতা? পড়লে কি আমার স্বাস্থ্য বড় বড় হয়, মোটা হয়? পড়লে কি অনেক রোগী রোগী হয়ে যায়? কোনো কিছু হয় না। হলে কি খুব শিক্ষিত জ্ঞানী বা এরকম বড় কোনো সাধক হয়ে যায়? তা না। তার মানে এর একটা উপযোগিতা আছে পদার্থের। যে এই মোবাইলটাতে দিয়ে আমি সারাদিনে কয় টাকা ব্যয় করলাম, কত আয় করলাম, কত টাকা উপযোগিতা পেলাম, একটা উপযোগিতা আছে প্রত্যেকটা পদার্থের। এই স্বর্ণের উপযোগিতার চেয়ে তার বাজার দর বেশি। এ কিন্তু আমাদের জীবন বাঁচাতে লাগে না, সৌন্দর্য বর্ধনে একটুটা লাগে, মান মর্যাদা অহংকারের পিছনে একটু লাগে। তাহলে যে উপযোগিতা সৃষ্টি হয় তার চেয়ে কিন্তু তার মূল্য বেশি। অবশ্যই এটা আবার অন্যদিকে মূল্য, অন্যদিকে আলোচনা নিতে গেলে তখন আবার অর্থনীতির সাথে বাংলাদেশ ব্যাংকের আলোচনা করতে হয়, বাংলাদেশ ব্যাংকের বোর্ডের সাথে আলোচনা করতে হয়, সেদিকে আমরা যাব না। যাই হোক, আমি সোজা বলেছি তার উপযোগিতা, তার মানে ব্যবহারের যে উপযোগিতা তার চেয়ে এর মূল্য বেশি এবং সেটা সে রক্ষা করে চলতে চায়। আমাদের অরাম মেটালিকামের রোগীরও নিজের মূল্যবোধ, নিজের আচার আচরণ, নিজের বিত্ত বৈভব রক্ষা করার প্রচেষ্টায় সবসময় মগ্ন থাকে। সবসময় চেষ্টাটাই থাকে যে না, আমার যে মূল্যবোধ আছে, আমার যে বিত্ত বৈভব আছে, আমার যে উৎসাহ আছে, আভিজাত্য আছে, সেটাকে আমার রক্ষা, এটাকে নার্সিং করে সবসময়। তাহলে এর সাথেও আমার ভেষজের সাথে আমার বেসিক সিমিলারিটি রয়ে গেছে। এই সোনা কালো হোক, দল হোক, শ্যামলা হোক, সবার শরীরে যে কি হয়, জড়িয়ে থেকে কি হয়, তাকে আনন্দিত করে, তাকে একটু সৌন্দর্য বর্ধন করে, বিশেষ করে তাকে জড়িয়ে ধরে একটা আলাদা একটা ঝলকানি সৃষ্টি হয় যে কি সুন্দর দেখা যাচ্ছে। আবার কিছু কিছু খাঁটি সোনা হলে তো একটু চিকচিক করে আরো সুন্দর লাগে। আমাদের আমাদের সিফিলিটিক গ্রুপের রোগীদের বলা আছে, সিফিলিটিক রোগীদের শরীরে তৈলাক্ত থাকে, বার্নিশ করা থাকে, উজ্জ্বল থাকে, চকচক করে, ওর সাথে যদি আরো পরে আরো চকচক করে সুন্দর। তাহলে জড়িয়ে থাকা মানব দেহে, বিশেষ করে নারী দেহে জড়িয়ে থাকে, জড়িয়ে থেকে তার সৌন্দর্য বর্ধন করে। আর একটু আগেই যে বলে আসলাম নিমফোম্যানিয়া, সেও কি জড়িয়ে থাকে, জড়িয়ে ধরতে চায়? এই সোনাও যেমন চায় যে আমাকে এখানে সেখানে ফেলে না দিয়ে তুমি একটু গলায় পরো, তুমি একটু নাকে পরো, তুমি এখানে একটু নথ পরো, তুমি একটু কানে পরো, তুমি একটু হাতে আংটিতে পরো, এখানে পরো, কত রকমের ব্যবহার, তার আকাঙ্ক্ষা থাকে যে আমাকে সর্বোচ্চ ব্যবহারটা করো। জড়িয়ে থাকা, আমাদের নিমফোম্যানিয়াও জড়িয়ে থাকতে চায় বা জড়িয়ে ধরতে চায়। সর্বশেষ আরেকটা লক্ষণ দিয়ে শেষ করি, এর বেসিক সিমিলারিটি। আয়ুর্বেদ চিকিৎসা তো জানেন, আজকের সার্চ দেবেন মোবাইলে, আয়ুর্বেদে একটা ঔষধ আছে মকরদস, নাম শুনেছি আমরা, না চিনি এমন কোনো মানুষ নেই, হয়তো নতুন জেনারেশন চিনে না। মকদ্দস বলতে একটা খুব মূল্যবান ঔষধ আছে তাদের আয়ুর্বেদ শাস্ত্রে, সাধনা শাস্ত্রে, কবিরাজি শাস্ত্রে। সেই মকদ্দস কোথায় ব্যবহার হয় জানেন? রোগীর জীবন যখন রোগে জটিল করে তোলে, জীবনকে পতিত অবস্থায় ফেলে দেয়, সেইখান থেকে তুলে আনার জন্য সেই মকদ্দস ব্যবহার করে। বেশ দামি ঔষধ মকদ্দস। সেই মকদ্দসের উৎস কি জানেন? তৈরির ম্যানুফ্যাকচারিং কি? ম্যানুফ্যাকচারিংটা জানেন? প্রথমে হলো গোল্ড, সোনা, এই জন্যই ঔষধের মূল্য এত বেশি। এখানে কেউ আছেন নাকি যে সোনার অরাম মেটালিকামের মাদার টিংচার খাবো? আছে কেউ? এর মাদার টিংচার পাওয়া যায় না কিন্তু। আর বাঙালি কোনো কোম্পানি যদি মাদার টিংচার বানাই থাকে তাহলে মনে করবেন ও শুধু পানি আর অ্যাসিড, এই স্পিরিট, আর কিছু নেই, ঠিক আছে? তাহলে সেই মকদ্দস তৈরি হয়, সেই ঔষধটা হলো এই সোনা। শুধু সোনা নয়, আরো দুটো জিনিস সেখানে তারা যোগ করেছে মকদ্দসে, সেটা হলো সোনা, পারদ এবং গন্ধক। কি মহাশান্তি! একজন অরাম মেটালিকাম, আর পারদ দিয়ে কি হয় হোমিওপ্যাথি? মার্কসল। গন্ধক দিয়ে কি তৈরি হয়? সালফার। সালফার সোনার রাজা, আর মার্কসল সিফিলিটিকের রাজা, আর সোনাও সিফিলিটিকের রাজা বা রানী। তাহলে দেখেন দুই তিন মহাশক্তিধর পদার্থ, সেই দিয়ে আয়ুর্বেদ তৈরি করছে মকদ্দস। এখন আমাদের খুঁজতে হবে যে সোনা, অরাম মেটালিকাম, আমার মার্কসল, আমার সালফারের ভিতরে কোনো সাদৃশ্য আছে কিনা। আয়ুর্বেদ কি করে মিশালো? মিশিয়ে দিয়ে তারা এই মকদ্দস, তার মানে জীবনের পতিত অবস্থা থেকে তুলে আনার জন্য যত ওষুধ তৈরি হয়, আমার এই তিনের ভিতরে কোনো সাদৃশ্য আছে কিনা, এটা নিয়ে আলাদা একটা ক্লাস করাবো এবং মজার মজা সেখানে। তাহলে হোমিওপ্যাথি যদি আপনি এভাবে গুছিয়ে এনে পড়তে পারেন তাহলে আলাদা একটা জ্ঞান আপনার তৈরি হবে। এখন চিন্তা করছেন স্যার আমি হোমিওপ্যাথি, আমি আয়ুর্বেদের আও ধরবো না, মকদ্দস কি আমার খোঁজারও দরকার নেই, তাহলে আপনি এই জ্ঞানটা থেকে আপনি পিছিয়ে যাবেন, ঠিক আছে? আমার দেখতে অসুবিধা কি? দেখতে আমার অসুবিধা কি যে তারা কি করলো, কিভাবে হলো, তাহলে আমার সাথে সাদৃশ্য, এবং আমরা তো অবশ্যই তাদের চেয়ে উন্নত। কিসের থেকে? পোটেন্টাইজ থেকে আমি বলেছি, একক এবং পোটেন্টাইজ থেকে আমরা উন্নত হয়ে গেছি। আচ্ছা যাই হোক, তাহলে আয়ুর্বেদের রোগী যখন রোগের জটিলতায় পতিত অবস্থায় পড়ে যায়, মানে একদম নিঃস্ব অবস্থায় পড়ে যায়, আর ওখান থেকে তোলা যাবে না, কোনো ঔষধে ধরছে না, তখন এই মকদ্দস হলো তাদের ঔষধ। যেমন আমি সেদিন আপনাদের কার্বোবেস পড়াশোনা, সঞ্জীবনী সালসা, জীবনী সংজীবনী সালসা, জীবনের পতন অবস্থার ঔষধ, ঠিক তাদের মকদ্দসটা হলো এরকম। আমার হোমিওপ্যাথিরও, আমি মনে করি হোমিওপ্যাথিরও সে মকদ্দস, জীবন পতন অবস্থা, ওই যে আত্মহত্যা করতে চায়, মরণের নেশা যাকে পেয়ে বসছে, জীবনের সমস্ত সুখ শান্তি আনন্দ ফুর্তি চিন্তা চেতনা ধনভাণ্ডার সবকিছু শেষ করে দিয়ে মৃত্যুর কাছে সঁপে দেয়, সে রোগটা কত বড় রোগ এটা চিন্তা করতে হবে। সেইখান থেকে ফিরিয়ে আনতে হলে আমার এই হোমিও মকদ্দসের প্রয়োজন, আমার এই অরাম মেটালিকামের প্রয়োজন আত্মহত্যার জন্য। এবং আত্মহত্যার রোগী কতগুলো যে ফেরত দিয়েছি, আপনাদের একটা গল্প বলেছিলাম যে এক ছাত্রী একটা রোগী নিয়ে আসছিল, এই সার্ভাইকাল ওইখান থেকে ডিসপ্লেস হয়ে গেছে, ক্ষয় ধরে গেছে, গলায় দড়ি দিয়েছে দুইবার, দুইবারই ধরা পড়ে গেছে, দুইবার না তিনবার দিয়েছে, দুইবার তিনবারই ধরা পড়ে গেছে, কিন্তু ওই যে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে, ওই অ্যাকশনের জন্য ওইখানে ঘষা লেগেছে, আঘাত লেগেছে, সেখানে ওইখানে অস্থি ক্ষয় দেখেছে, বোন ক্যারেজ। এই রোগীটাকে সে সবসময় তাকে পাহারা দিয়ে রাখতো, একের পর এক, একজন ঘুমাতো আর একজনে পাহারা দিত ওকে, যে কখন আত্মহত্যা করে বসে। তো এখানে আসার পর রোগী লিপি করে দেখলাম যে সে তো আমাদের সোনা চায়, তখন ঔষধ দিলাম যে পনেরো দিন এক মাস পরে আবার একটু দেখা দিবেন। তারপরে উনি যাওয়ার সময় শুধু এটুকু বললো যে পনেরো দিন বাঁচবো তারপরে তো আসবো আপনার কাছে। আমি ছোট্ট একটু হাসি দিয়ে বলেছিলাম যে সেটা আমার হোমিওপ্যাথি তোমাকে টিকিয়ে দেবে, তুমি যদি এক দুই ডোজ খেতে পারো, চব্বিশ ঘন্টা সময় দিতে পারো, ইনশাল্লাহ তুমি আর সুইসাইড চিন্তাও করতে পারবে না। এবং সে একসময় চেম্বারে এসে সে বলছিল, স্যার জীবনটা যে মিথ্যার কাছে সঁপে দিয়েছিলাম, পাপের কাছে, অন্যায়ের কাছে, এখন আমাকে কেউ মরার কথা শুনলেও আমার ভয় লাগে। ঔষধ ছিল আমার এই অরাম মেটালিকাম। এরকম অসংখ্য গল্প আছে। তাহলে এই সোনা সেই মৃত্যু অবস্থায় তাকে ঝলকিয়ে দেয়, আপনার সাথে ঝগড়াঝাটি করে বিষণ্ণ করে সারাদিন করে দিয়ে চিন্তার ভিতরে রেখে সন্ধ্যার পরে, যেমন একটু আগে বললাম, সন্ধ্যার পরে যদি একটা হার নিয়ে আসে যে দেখো তুমি চোখ বোঝো তোমার জন্য একটাই নিয়ে আসছে, সেই অভিমানী বা দুঃখিত মেয়েটা যে বাবার বাড়ি যাবে ব্যাগটা গুছাইয়াই রাখছে সব, তাকেও যদি একটা হার আনা দেওয়া হয়, সুন্দর করে একটা হাসকে হাসি দেবে না? সারাদিনের বিষাদ, সারাদিনের দুঃখ, সারাদিনের কষ্ট, সারাদিনের বিষণ্ণতা সব এদিকে একটা জলকে হাসি দিয়ে উঠবেন না, তুমি পরিয়ে দাও গলায়। তাহলে ওই বিষণ্ণতা থেকে যেমন এ খুব দ্রুত তুলে আনতে পারে। আমার অরাম মেটালিকামও ওই মৃত্যু ছায়াকে মুছে দিয়ে তাকে জীবনের আনন্দের জায়গায় ফিরিয়ে আনতে পারে। এ পর্যন্ত থাক, দ্বিতীয় ক্লাসে লক্ষণ ভিত্তিক আপনাদের পড়াবো এবং রেপার্টরি ভিত্তিতে পড়াবো। সবাই ভালো থাকেন।